স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামালকে ছোটবেলায় গোসল করিয়েছিলেন লিওনেল মেসি। সামাজিক মাধ্যমে ইয়ামালের বাবার পোস্ট করা ছবিতে ফিরে এসেছে ১৭ বছর আগের স্মৃতি। ক্যাম্প ন্যুয়ের ভিজিটার্স লকার রুমে ছবিটি খুঁজে পেয়ে আবেগাপ্লুত ফটোগ্রাফার হুয়ান মনফোর্টো করেছেন ফ্রেমবন্দি সেই মুহূর্তের গল্প। বয়স সবেমাত্র ১৬ বছর, এখনই নামের সাথে তারকা তকমা লেগে গিয়েছে। এখনো শেষ হয়নি স্কুল, পরীক্ষা মাথায় নিয়ে খেলতে এসেছেন ইউরো। প্রতি ম্যাচে রাখছেন প্রতিভার স্বাক্ষর। বার্সেলোনা জার্সিতে আগেই ভেঙেছেন একাধিক রেকর্ড। যার কথা বলছি তিনি স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামাল। গত মৌসুমে বার্সেলোনার ইতিহাসের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে মাঠে নামেন ইয়ামাল। ক্লাবের পর এবার জাতীয় দলের হয়েও ইতিহাস গড়েছেন তিনি। লা রোজাদের জার্সিতে সবচেয়ে কম বয়সে খেলা ও গোল করার দুটি কীর্তি এখন এই স্প্যানিয়ার্ডের দখলে। তবে সেসব পেরিয়ে সামাজিক মাধ্যমে ইয়ামালকে নিয়ে চলছে অন্য এক চর্চা। সম্প্রতি ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টে ইয়ামালের শিশুকালের একটি ছবি পোস্ট করেন তার বাবা। সেখানে দেখা যায় সাবেক বার্সা তারকা ও আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি বাথটাবে একটা বাচ্চা শিশুকে গোসল করাচ্ছেন। মেসির সঙ্গে থাকা শিশুটি যে ইয়ামাল তা নিয়ে অবশ্য শুরুতে অনেকে সংশয় জানালেও পাওয়া গেছে ঘটনার সত্যতা। ১৭ বছর আগে ইউনিসেফের একটি চ্যারিটি ক্যাম্পেইনে শিশুদের সঙ্গে ক্যালেন্ডার ফটোশুটে অংশ নিয়েছিলেন বার্সা তারকারা। ইয়ামালের বয়স তখন সবে কয়েক মাস। তখনই কাকতালীয়ভাবে ইয়ামালের সাথেই ফ্রেমবন্দি হন লিও, সঙ্গে ছিলেন ইয়ামালের মা। ২০০৭ সালে তোলা সেই ছবি ক্যাম্প ন্যুয়ের ভিজিটার্স লকার রুমে খুঁজে পেয়ে আবেগাপ্লুত ফটোগ্রাফার হুয়ান মনফোর্ট।
Difícil, fue difícil.
Messi খুবই অন্তর্মুখী ও লাজুক একজন মানুষ।
Para que os hagáis una idea, Messi es un tipo bastante introvertido, tímido, tenía 18 o 20 años, salía del vestuario y de repente se encuentra en otro vestuario con una bañera de plástico llena de agua y un bebé dentro.
তার বয়স যখন ১৮ বা ২০ বছর, সে changing রুমে ঢুকে পানি ভর্তি প্লাস্টিকের বাথটাব এবং ভেতরে একটা বাচ্চা দেখতে পায়। বিষয়টা তার জন্য জটিল ছিল। সে তখন জানতো না কিভাবে একটা বাচ্চাকে ধরে রাখতে হয়। আমি মনে করি মেসির চেয়ে Lamine ছবিটি বেশি উপভোগ করবে। দুজনেই বর্তমানে দুই টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ অংশ।
Y fue complicado, no sabía ni por dónde cogerlo al principio.
সব শেষ হলে তারা নিশ্চয়ই স্মৃতিচারণ করবে।
ইতিমধ্যে ফুটবল কিংবদন্তি লিওনেল মেসির নামের সাথে জুড়ে দেয়া হচ্ছে লামিন ইয়ামালের নাম, কারণ মেসির মতোই অসাধারণ প্রতিভার অধিকারী হিসেবে ধরা হচ্ছে তাকে। বার্সায় বেড়ে উঠেছিলেন মেসি, দলকে জিতিয়েছেন অজস্র শিরোপা। মেসির পর এবার লামিন ইয়ামালও যে বার্সার স্বপ্ন সারথি। রঞ্জন শান্ত, jamuna sports.